মায়া অন্য পাশে গিয়ে শুয়ে পড়ে। তার কি মনে করে আতিককে ঘুরিয়ে নেয়। মরার মতো ঘুমাচ্ছে। আতিককে জড়িয়ে ধরে বুকে মুখ লুকায়। এই বুকে ঘুমানোর জন্য কতই না আগ্রহ ছিল একসময়। আতিক আগে রোজ বলতো, বিয়ের পর আমার বুকে তোমাকে ঘুমিয়ে নিব। কই যে গেল সেই দিন। ভালোবাসার রং কখন কোথায় পরিবর্তন হয় বোঝা বড় দায়।
তোমাকে এবার আমি চরম শাস্তি দিব আতিক, যেটা তুমি সারা জীবন বয়ে নিয়ে বেড়াবে।
মায়া চোখ বন্ধ করে আতিককে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। বিকেলের দিকে মায়া আজ ছাদে যায় ফুল গাছগুলোতে পানি দিতে। মায়া মনে করছে তার জীবনটা হয়তো অবহেলায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই গাছগুলোকে চাইলে আবারও নতুন করে জীবন পাল্টিয়ে দেওয়া যায়। মায়া গাছে পানি দিচ্ছে। পিছন থেকে শাফিক ডাক দেয় মায়াকে। মায়া পিছন ফিরে মুচকে একটা হাসি দিয়ে বলে,
কিছু কি বলবে?
শাফিক শুধু কাচুমাচু করছে শুধু।
এদিকে আসো।
শাফিক মায়ের কাছে গিয়ে দোলনায় বসে পড়ল। মায়া বলল।
কি হয়েছে বলবে তো আমায়? এমন ভয় কেন পাচ্ছ বলো, কিছু কি লাগবে তোমার?
ভাবি, কি করে বলবো বুঝতে পারছি না। ইয়ে মানে,
তুমি কোন দিন থেকে আমার কাছে এত ফর্মালিটি শুরু করলে বলো তো? কি হয়েছে বলে ফেলো।
আমার না পাঁচশো টাকা লাগবে, তুমি কি দিতে পারবে? আমি তোমাকে আবার ফেরত দিয়ে দিব, প্রমিস।
মায়া হাসতে থাকে শাফিকের কথায়।
তোমায় হাসলেই বেশি সুন্দর লাগে ভাবি।
মায়া চট করে হাসি বন্ধ করে বলে।
টাকা দরকার, তার জন্য তো ফর্মালিটি। আগে বলো টাকাটা কি করবে? কোন মেয়েকে ডেটে নিয়ে যাচ্ছ?
তা নয় ভাবি, আসলে।
মেয়েটা কে সেটাই বল, এত লুকোচ্ছ কেন?
শাফিক লজ্জা মিশ্রিত হাসি দিয়ে বলে।
ওর নাম নেহা, আমাদের ভার্সিটিতে পড়াশোনা করে, আমার সিনিয়র। মেয়েটা অনেক ভালো, ওর প্রতিটা কথা, আচরণ আমায় মুগ্ধ করে। I in love ভাবি। আজ ওকে প্রপোজ করতে চাচ্ছি।
ওফো ওয়াও, মেয়েটা কি তোমায় ভালোবাসে?
ওর আচরণে বুঝি সেও আমায় পছন্দ করে।
বাট একটা ছোট উপদেশ দিব তোমায়, ভালোবাসো, ভালোবাসাটা প্রথম প্রথম যেমন মিষ্টি মনে হয়, সময়ের সাথে সাথে সেই মিষ্টি জিনিসটা তিতা হয়ে যায়। তাই যা করবে ভেবেচিন্তে। ভালোবাসা সবার জীবন রঙিন করে না, কারো কারো জীবন অন্ধকার করে দেয়। মেয়েটা যদি সত্যি ভালোবাসে তাহলে এসব প্রেম বাদ দিয়ে বিয়ে করে নাও।
নিশ্চয় ভাবি।
শাফিক খুশিতে বলে ওঠে।
Thank you, thank you so much ভাবি।
হুম, হয়েছে হয়েছে।
প্রায় পনেরো মিনিট পর শাফিক আবারও ছাদে আসে। মায়া শাফিককে বলে।
কি হলো, টাকা পাওনি?
শাফিকের কিছুক্ষণ আগের খুশি হওয়া মুখটা কেমন কালো হয়ে আছে।
শফিক, কি হয়েছে, কোনো সমস্যা?
শাফিক মায়ার কাছে আসে, মায়ার দিকে একটা খাম এগিয়ে দেয়। মায়ের আত্মা পুরো শুকিয়ে গেছে।
এটা তোমার রিপোর্ট, তাই তো ভাবি? এটা তোর নর্মাল রিপোর্ট, তাই না?
মায়া চট করে সাকিবের হাত থেকে মেডিকেল রিপোর্টটা নিয়ে নেয়। মায়ের চোখে মুখে ভয়ের ছাপ।
এটা কোথায় পেলে তুমি?
ভাবি, মেডিকেল রিপোর্টটা নর্মাল, তাই না?
মায়া শুকনো ঢোক গিলল। সাফিককে কেন পাঠালো ঘরে? নিজের কপাল নিজেরই চাপড়াতে ইচ্ছে করছে। রিপোর্টটা কোনো সেফ জায়গাতেই রাখা উচিত ছিল।
কি হলো ভাবি, চুপ করে আছো কেন?
শাফিক প্লিজ চুপ করো।
চুপ করবো কেন? তোমার ক্যান্সার পজিটিভ এসেছে, আর তুমি এই কথাটা সবার থেকে লুকিয়ে গেছো কেন? সবাইকে বলিয়ে বেরিয়েছি রিপোর্টটা নর্মাল।
চল আমার সাথে, তাদের বলে দেই যে তাদের বৌমা নিজের শরীরে মরণ ব্যাধি পুষে রেখেছে, এই সংসার থেকে সে ছুটি নেয়া ফোন দিয়ে আসছে। মাকে বলতে হবে তো এবার কি করে রান্না করবে, সংসার কিভাবে চলবে।
সাফিকের চোখ ছলছল করছে। মেয়ে মানুষ হলে হয়তো এতক্ষণ কেঁদে দিত।
কি হলো ভাবি, চুপ করে আছো কেন?
চল আমার সাথে, এই ব্রেকিং নিউজটা সবাইকে দিতে হবে তো নাকি? আমরা কাউকেই কিছু বলছি না শফিক, তুমিও বলবে না আর আমিও বলবো না।
কেন? ওদের বলা উচিত এটা।
না বলা উচিত নয়। তোমার কি মনে হচ্ছে আমি চাইলে সবাইকে বলে দিতে পারতাম না? অবশ্যই পারতাম। কেন বলিনি জানো? কারণ আমার কারোর সহানুভূতি চাই না।
সাফিকের প্রশ্ন মুহূর্ত চেহারা বানিয়ে বলে।
সহানুভূতি মানে?
তুমি কি মনে করছো আমি যদি আমার ক্যান্সারের কথা সবাইকে বলি যে আমার বেঁচে থাকার চান্স মাত্র বিশ পার্সেন্ট, ওরা আমায় অবহেলা করবে না? তারা আমায় দয়া দেখাবে, আমাকে ভালোবাসা দেখাবে? যেই ভালোবাসার জন্য কাঙাল ছিলাম সেই ভালোবাসা তারা আমায় দেবে? তারপর আর কি আরো বিশ বছর বেঁচে থাকার আকাঙ্ক্ষা জন্মাবে? এই ইচ্ছে প্রতিনিয়ত আমায় কুড়ে কুড়ে খাবে। আমার মৃত্যুর কথা শুনলে আমার শত্রু আফসোস করবে। আমাদের এই দুনিয়ার মানুষ না বড্ড বোকা। এরা আপন মানুষ, সত্যি ভালোবাসার সৎ মানুষ, এদের কদর দিতে জানে না, এদের নিজের কাছে রাখতে জানে না। কিন্তু এরা হারিয়ে ফেলার পর বুঝতে পারে আসলে মানুষটা কি ছিল আমাদের জীবনে।
তুমি কি ভাবছো যে তুমি মারা গেলে এরা পস্তাবে? তোমার জন্য আফসোস করবে? কিছু আসবে না যাবে না ওদের। নিজের পরিবারের কথাটাও কি ভাববে না?
না, আমি কারোর কথা ভাবতে চাই না, আমি শুধু মুক্তি চাই।
ভাবি, তুমি কি পাগল হয়ে গেছো? কেন এমন করছো?
মৃত্যু ছাড়া যে পসিবল নয় তোমার ভাইকে ছেড়ে থাকা।
এত কেন ভালোবাসো ওই অপদার্থটাকে যে তোমাকে ভালোই বাসে না? অনেক হয়েছে, এখন বলো তোমার অবস্থা কেমন? তুমি তো ডাক্তারের কাছে আর যাওনি, তোমার শরীরের কি অবস্থা এখন?
হঠাৎ মায়ার কাশি ওঠে, ভীষণভাবে কাশতে থাকে সে, মুখে হাত দিয়ে কাশছে।
ভাবি, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি পানি নিয়ে আসছি।
শাফিক দৌড়ে নিচে যায় পানি নিয়ে আনার জন্য। মায়া এখনো কাশছে, তার দম বন্ধ হয়ে আসছে যেন। ছাদের রেলিং ঘেঁষে বসে পড়ে সে। হাতের রক্তের দাগ তাড়াতাড়ি করে ওড়না দিয়ে মুছতেছে। মায়া একটু দূরে সাফিককে পানির বোতল হাতে দাঁড়িয়ে আছে। ধীর পায়ে হেঁটে গেল মায়ার কাছে। হাঁটু গেড়ে বসে পড়ল সাফিক। মায়ার দিকে বোতল এগিয়ে দিল।
পানিটা খেয়ে নাও।
পানি ঢকঢক করে খেয়ে নিল মায়া। সাফিক রুমাল বের করে মায়ার হাতে দিয়ে বলল।
নাকের রক্তটাও মুছে নাও ভাবি।
মায়া তৎক্ষণাৎ নাকে হাত দিয়ে দেখল রক্ত। অসহায় দৃষ্টিতে তাকালো সাফিকের দিকে।
তুমি আমায় কথা দাও, বাসার কাউকে বলবে না।
কিন্তু ভাবি।
আমার কসম লাগে সাকিব।
সাফিকের চোখে পানি, সে আর এক দ্বন্দ্ব দাঁড়াতে পারল না সেখানে, দ্রুত নিচে চলে গেল। মায়া কিছুক্ষণ আনমনে রেলিং ঘেঁষে বসে রইল। রাতে রান্না করেছে মায়া। পাঁচটা বাজে। আসমা বেগম হুকুম দিয়ে গেলেন দু কাপ চা আর নাস্তা দিয়ে যেতে তাদের ঘরে। মায়া চা নাস্তা নিয়ে শাশুড়ির রুমের দিকে পা বাড়ালো। তখনই বাসার কলিং বেলটা বেজে উঠল। ঘর থেকেই আনোয়ার আওয়াজ করে বলল।
দরজাটা খুলে দাও বউমা।
মায়া নাস্তা নিয়ে ঘরে প্রবেশ করলো।
দরজা খুলে দাও আগে গিয়ে।
আচ্ছা মা, দিচ্ছি।
দরজা খুলে আসমা বেগমের বোন আমেনা খালা দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
একটু ভাব নিয়ে উত্তর দেয় খালা।
ভালোই আছি। এতক্ষণ লাগে দরজা খুলে দিতে?
মাফ করবেন খালা।
হ্যাঁ, দরজা থেকে সরে দাঁড়াও, নাকি ভিতরে আসতে দিবে না?
মায়া মাথা নিচু করে দরজা থেকে সরিয়ে পড়ে। ভিতরে খালা চলে যাওয়ার পর মায়া একটা দীর্ঘশ্বাস ফেলে দরজা লক করে দিয়ে রান্নাঘরে চলে যায়। আমেনা খালা অনেক অহংকারী ধনী। হুট করে ধনী হয়ে গেলে মানুষ অনেক অহংকারী হয়ে যায়। মানুষকে মানুষ মনে করতে চায় না, যাকে বলা হয় আঙুল ফুলে কলা গাছ অবস্থা। উনি আবার এমনি এমনি আসে না, কোনো কারণ নিশ্চয়ই আছে। গ্যাস অফ করে ফ্রিজ থেকে ফল বের করলো মায়া। নাস্তা রেডি করে মায়া চলে গেল। নাস্তা দেখে খালা কিছুটা দেমাগ নিয়ে বলল।
এসবের কি দরকার ছিল? আমি কি না খেয়ে এসেছি নাকি?
মায়া এবার মুখ খুলে বলল।
বাসায় মেহমান আসলে তাহলে কি জিজ্ঞেস করা উচিত নাকি যে আপনি বাসা থেকে খেয়ে বের হয়েছেন তো? না আসলে আমি নাস্তা দিতে চাচ্ছি তো, এই আর কি। আর কেউ না কারোর বাসায় উদ্দেশ্যে বের হলে যে খেয়ে বের হয়।
মায়ার কথা শুনে খালা রাগে ফুঁসছে আর আনোয়ার মিটিমিটি করে হাসছে। আসমা বেগম কিছুটা রাগ দেখিয়ে বলল।
কি হচ্ছে কি? কারোর সাথে এভাবে কথা বলতে হয়? মা বাবা কি কথা বলাটাও শিখায়নি?
মা বাবা আমাকে অনেক কিছুই শেখাতে ভুলে গেছেন, আপনিই শিখে দিয়েন। কারণ মেয়ে হয়ে পিএইচডি করে বিয়ে হলেও শ্বশুরবাড়িতে আবার নতুন করে এবিসিডি শেখানো হয়, তাই নয় কি?
মায়া আসমাকে কিছু বলতে না দিয়ে ঘর থেকে বের হয়ে গেল। নিজেই নিজের মনকে বলছে।
অনেক হয়েছে মায়া, আর নয় এসব অন্যায় সহ্য করার। আর এত সহ্য করতে হবে না, এই সংসারে তো আমার থাকা হবে না। এবার আর অন্যায় সহ্য করব না আমি। চাই না আমার ভালো বউয়ের উপাধি। কি হবে এই উপাধি নিয়ে, অবহেলা ছাড়া যেখানে কিছুই নেই।
খালা সন্ধ্যা হতে হতেই চলে গেছেন। এসেছিল তার একমাত্র ছেলে ঈশানের বিয়ের দাওয়াত করতে। সাত দিন বাদে বিয়ে, সহ পরিবার সহ নিয়ে যেতে হবে। রাত নয়টা বাজে। আতিক এখনো বাসায় ফেরেনি। মায়া কল দিচ্ছে অনেকক্ষণ ধরে, কিন্তু ওই যা হয় কেটে দিচ্ছে বারবার ফোন। রাগ করে মায়া মেসেজ পাঠালো।
আমার ফোন রিসিভ কর, নইলে আনহার নাম্বারে কল দিব। ভাবিস না নাম্বার নেই আমার কাছে, ভাব মারছি না। এই দেখ number zero one three.
Message যাইতে দেরি, ফোন ব্যাক করতে দেরি হলো না আতিকের। ফোন রিসিভ করে মায়া হো হো করে হাসতে লাগলো।
ফোনের ওপাশ থেকে আতিকের রাগী কণ্ঠ ভেসে আসলো।
হাসছো কিসের জন্য? আর বারবার কল কেন দিচ্ছ?
দশ মিনিটের মধ্যে তোকে আমি বাসায় দেখতে চাই, না হলে তুই চিন্তাও করতে পারবি না তোর কি হাল করব।
ব্ল্যাকমেইল করছো?
যা ভাবিস তাই। দশ মিনিট তো দশ মিনিট, এক সেকেন্ড দেরি হলে থাপ্পড় দিব।
আতিক আধা ঘন্টা পর বাসায় ফিরল। দরজা খুলল না মায়া। কলিং বেল বেজেই চলেছে। আসমা বিরক্ত হয়ে চিৎকার করে বলল।
মায়া, কে এসেছে? দরজা খুলে দাও, কতক্ষণ ধরে বেল বাজছে।
মায়া দশ মিনিট পর দরজা খুলে দিল। আতিক সামনে বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। আতিক কিছু বলার আগেই থাপ্পড় দিল মায়া। চার পাঁচটা থাপ্পড় খেয়ে আতিক গালে হাত দিয়ে মায়ার দিকে অস্বাভাবিকভাবে তাকিয়ে আছে। আতিক হুঙ্কার করার আগেই মায়া আনহা আর আতিকের কিস করা ছবি সামনে ধরল। দাঁত কেলিয়ে মায়া বলল।
চিৎকার চেঁচামেচি করার চেষ্টাও করো না, বলেছিলাম দশ মিনিটের ভেতর বাসায় আসতে।
আতিক রাগে গজগজ করতে করতে রুমে চলে গেল। মায়া টেবিলে খাবার সাজিয়ে আতিককে ডাকতে গেল। ঘরে গিয়ে দেখে আতিক অফিস ব্যাগ, জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মায়ার মাথায় রক্ত উঠে গেছে।
ওই হারামি, ঘর গোছাতে কি কষ্ট হয় না? শালা, এক্ষুনি সব ঠিক করে রাখ।
আতিক ওয়াশরুম থেকে মুখ মুছতে মুছতে বের হলো। মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে।
ওই চোখ নিচে, নইলে চোখ খুলে মার্বেল খেলবো।
মায়াকে এক হাত দিয়ে নিজের কাছে টেনে নিল। আতিকের নিঃশ্বাস মায়ার মুখে আছড়ে পড়ছে। মায়া অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আতিকের দিকে। দাঁতে দাঁত পিষে আতিক বলল।
একদম চুপ, বাড়াবাড়ি ভালো লাগছে না।
আতিকের কাছ থেকে হাত সরিয়ে নিয়ে মায়া আতিকের কাঁধে দু হাত রাখল।
বাড়াবাড়ি তো কিছুই দেখিস নি জান্টু, এবার দেখবি। এখন কোনো কথা ছাড়া আমার সাথে খেতে যাবি। অনেক ক্ষুধা লাগছে আমার, তোর খেতে ইচ্ছে না করলেও খাবি আজ।
আতিক গোমরা মুখ করে বসে আছে খাবার টেবিলে। মায়া গুনগুন করে গান গাইতেছে আর ভাত বেড়ে দিচ্ছে। মায়া চোখ টিপ দিল আতিকের দিকে তাকিয়ে। একটু কাছে এসে আতিকের কানে ফিস ফিস করে বলল।
নফরত কন আব মেরি সুবহ শাম দেখেগি।
এখন আতিক খুব একটা রাত করে বাসায় ফেরে না। মায়ার ফোন পাওয়ার আগেই বাসায় হাজির হতে হয়। সবই মায়ার ব্ল্যাকমেইলের কাজ। খাবারটাও এখন রোজই খেতে হয়, ইচ্ছে না থাকা সত্ত্বেও। রাতের খাবার শেষ করে যে যার ঘরের উদ্দেশ্যে চলে যায়। মায়া ঘরে প্রবেশ করেই ওয়াশরুমে চলে যায়। আতিক খাটে বসে মনোযোগ দিয়ে ফোন টিপছে। কিছুক্ষণ পর মায়া বের হয়ে আসলো।
ওই মিস্টার আতিক, কেমন লাগছে আমাকে?
আতিক মায়ার দিকে তাকাতেই চোখ দুটো বড় বড় করে নিল।
এই কি পড়েছো এসব?
কেন, কি পরছি? Western dress. কেন ভালো লাগছে না আমায়?
আতিক দৌড়ে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়ে আসলো।
মাথা কি গেছে তোমার?
না, আগে বল আমায় কেমন লাগছে।
মায়া, সব ড্রেস পরে সবাইকে মানায় না।
ওহো, আনহাকে মানায় বুঝি?
ভ্রু দুটো কুঁচকে মায়া জিজ্ঞেস করে। আতিক কোনো উত্তর দিল না। মায়া আবার বলল।
আতিক, আমি যদি ঈশানের বিয়েতে এইসব ড্রেস পরি কেমন লাগবে?
আতিক তিক্ত নজরে বলে।
আমার মান সম্মান শেষ করার ইচ্ছে হয়েছে?
কেন, আমেনা খালা ছেলের বিয়ে, সব বড়লোকদের বিয়েতে তো এসব ড্রেসই পরা হয়, তাই নয় কি?
মায়া, এসব কি শুরু করেছ? যাও, এসব ড্রেস খুলে আসো।
মায়া কিছুক্ষণ আতিকের দিকে তাকিয়ে বারান্দায় চলে গেল। আতিক নিজেও পিছন পিছন উঠে মায়ের কাছে গেল।
কি বললাম, ড্রেসটা খুলতে বলেছি আমি?
মায়া শান্ত স্বরে বলল।
যখন আনহাকে নিয়ে এসব ড্রেস পরে কফি হাউসে পার্কে ঘুরে বেড়াও তখন তোমার মান সম্মান যায় না? যখন মেয়েটার শরীরের ভাঁজ দেখে অনেক ছেলেরা তাকে গিলে ফেলে তখন মান সম্মান যায় না? তা যাবে কেন? সে তো তোমার সম্মানের সাথে জড়িয়ে নেই, জড়িয়ে তো আছি আমি, তাই না? শুধু মান সম্মানে জড়িয়ে আছি, অস্তিত্বে নেই।
আতিকের হাত ধরে নিয়ে এসে আয়নার সামনে দাঁড় করালো।
সত্যি করে বলো তো, এসব ড্রেস আপে আমাকে ভালো লাগছে না?
আতিক আয়নার দিকে তাকিয়ে মায়ের প্রতিবিম্বের দিকে তাকালো।
হ্যাঁ, সত্যি তাকে ভালো লাগছে, চোখ ফেরানো দায় হয়ে পড়ছে।
আসলে কি জানো আতিক, তুমি সৌন্দর্যে মরেছ, ভালোবাসায় নয়।
মায়ার কোনো কথা না বলে ওয়াশরুমে চলে যায় এবং ড্রেস চেঞ্জ করে সাধারণ ড্রেস পরে বের হয়। আতিক মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। মায়া আতিকের কাছে গিয়ে বলল।
প্রেম জাগছে নাকি আমার প্রতি? প্রেম জাগলে কিছু করার নেই, দূরেই থাকো আমার থেকে।
মায়া কথাটা শেষ করে খাটে গিয়ে শুয়ে পড়ে। আতিক তখন বলে।
আচ্ছা, তোমার ডাক্তারের সাথে কি হয়েছে?
ডাক্তারের কথা শুনে মায়ার বুকটা ধক করে উঠল।
কেন, ডক্টরের সাথে আবার কি হবে?
তোমার সেই ডাক্তার গত কয়েকদিন ধরে শুধু ফোন দিয়ে যাচ্ছে কেন বলো তো?
মায়া লাফ দিয়ে উঠে বসে, ভয়ে ভয়ে বলল।
আচ্ছা, ফোন রিসিভ করছিলে?
আতিক মায়ার দিকে তাকিয়ে বলল।
অত টাইম নেই আমার তোমার ডাক্তারের ফোন রিসিভ করার।
আতিকের কথায় মায়া হাঁপ ছেড়ে বাঁচল যেন। তারপর বলল।
ধন্যবাদ ফোন না রিসিভ করার জন্য।
মায়া শুয়ে পরে আবারও আনমনে ভাবতে থাকে। ডাক্তারের কাছে থেকে সেই আসা হয়েছে, আর যাওয়া হয়নি। কোনো মেডিসিনও মায়া নেয়নি। মাস পার হয়ে যাওয়ার কয়েকদিন ধরেই মায়াকেও বারবার ফোন করেছিল, কিন্তু মায়া কি বলবে না বলবে এই ভেবে ফোন রিসিভ করেনি। তাই হয়তো আতিককে ফোন দিয়েছিল। মায়ার শরীর ক্রমশই খারাপের দিকে যাচ্ছে, কিন্তু কাউকে কিচ্ছু বুঝতে দিচ্ছে না। সাফিক দিনের মধ্যে বেশ কয়েকবার মায়াকে বলবে ডাক্তারের কাছে যেতে, কিন্তু মায়া এক কথাই বলে দেয়।
তুমি আমাকে জোর করলে আমার মরা মুখটাও দেখতে পারবে না, বলে দিলাম। এই বাড়ি থেকে মৃত্যুর আগে চলে যাব কিন্তু।
সাফিক আর কিছু বলার সাহস পায় না। ঈশানের বিয়ে আর মাত্র দুই দিন বাকি আছে। মায়ের শরীরটা অনেকটাই খারাপ লাগছে, তার ইচ্ছে করছে না বিয়েতে যেতে, কিন্তু কিছু করার নেই। আসমা বেগমকে না যাওয়ার কথা বলতেই কথা শোনাতে এক চুলো ছাড় দেননি।
কেন বাপু, শরীর খারাপ নিয়ে বাবার বাড়িতে সফর করে আসতে পারলে আর আমার আত্মীয়র বাসায় যেতে পারবে না?
মায়ার বিপরীতে কোনো কথাই বলেনি, শুধু হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলেছে সে যাবে। বিয়ে বাড়িতে বরযাত্রী এসেছে সবাই। বিয়েটাও সুষ্ঠুভাবে হয়ে গেছে। মেয়ের নাম মিতু, মধ্যবিত্ত পরিবারের একমাত্র সন্তান। মিতুর সাথে ঈশানের সম্পর্ক করে বিয়ে। আমেনা এই বিয়েতে একেবারে না করছিলেন, কারণ তিনি তার ছেলের জন্যই তাদের মতো স্ট্যাটাসের মেয়ে খুঁজতেছেন। কিন্তু ঈশানের জেদের কাছে হার মেনে নিতে বাধ্য হন আমেনা খালা। আমেনা, আসমা আরও গুটি কয়েক মহিলা নানান গল্প গুজব করছে। সেখানে মেয়ে পক্ষের লোকজনও রয়েছে। মা একটু দূরেই দাঁড়িয়ে তাদের গল্প শুনছে, আর তার মন একদম এখানে টিকছে না। আতিক নিজেও কোথায় গেছে জানে না। মেয়ে পক্ষ থেকে একজন মহিলা বলল।
ঈশান আর মিতুকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে ভাবি।
আমেনা খালা উত্তর দেয়।
হ্যাঁ, যা বলেছেন আপনি। আর গহনার ভরি দিয়েছিল, আমার তার জন্য আরো সুন্দর লাগছে মিতুকে।
আর একজন মহিলা বললেন।
কিন্তু মেয়ের বাসা থেকে তো কম কিছু যাচ্ছে না বলেন ভাবি? আপনাদের ঘর ফার্নিচারে ভরে দেওয়া হচ্ছে, ছেলেকে আবার কার দেওয়া হচ্ছে।
আসমা বেগম বললেন।
হ্যাঁ, কিন্তু আমরা তো যৌতুক নিচ্ছি না, বিনা যৌতুকে মিতুকে নিয়ে যাচ্ছি।
আসমা বেগমের কথা কেড়ে নিয়ে আমেনা বললেন।
হ্যাঁ, আর ছেলে আমার ইঞ্জিনিয়ার, দেখতেও মাশাআল্লাহ। আর মেয়ের বাসা থেকে যা দিচ্ছে তা তো আমরা চাইনি, মেয়েদের শখ করে তারা দিচ্ছে। এবং এখন থেকে তো মেয়ের সব দায়িত্ব আমরা পালন করব, মেয়ের পরিবারের সব দায়ভার শেষ।
মায়া এতক্ষণ তাদের কথা চুপচাপ শুনছিল, কিন্তু শেষের কথাটা শুনে সে আর চুপ থাকতে পারল না। তাদের কাছে এগিয়ে গেল এবং বলল।
এখন আমি কিছু কথা বলবো, তা একটু নীরব হয়ে শুনুন, তারপর আপনার কথা বলবেন।
মায়া বলতে আরম্ভ করলো।
আপনি কি বলবেন খালা যে মেয়েকে বিয়ে দিয়ে দিলেই সব দায়ভার শেষ হয়ে যায়? আসলেই কি হয়ে যায় নাকি আরো বেড়ে যায়?
আসমা বেগম কিছুটা গরম মেজাজ নিয়ে বলল।
কি বোঝাতে চাচ্ছ তুমি?
যদি দায়ভার শেষ হয়ে যায় তাহলে এই ফার্নিচার ছেলেকে গাড়ি উপহার কেন দিতে হচ্ছে? অবশ্যই এসবকে উপহার বলে না, এগুলো হলো ডিজিটাল যৌতুকের স্টাইল। মেয়েকে যৌতুক ছাড়া বিয়ে দিচ্ছেন, আবার বলছেন শখ করে মেয়ের বাবা যা দেবেন তা নিতে রাজি। অবশ্যই দোষটা না কারণ নয়, এই দোষটা হলো আমাদের লোভী সমাজের। বিয়ে হওয়ার সাথে সাথে কিছু প্রতিবেশী আছে যারা গিয়ে মেয়েকে জিজ্ঞেস করে বাবার বাড়ি থেকে কি কি দেয়া হলো, ছেলে এত ভালো জব করে তাকে গাড়ি দেয়া হলো না কেন, এটা তো তার প্রাপ্য, কেন মেয়ের বাসা থেকে এসব দিতে হবে? তাদের কলিজাটাকে আপনাদের হাতে তুলে দিচ্ছে, তারপরেও জিজ্ঞেস করেন কি কি দিল মেয়ের বাসা থেকে। আপনাদের তো আবার কমন কথা আছে যে মেয়ের সুখের জন্য এতটুকু বাবা মা করতে পারবে না। আচ্ছা, আপনারা ছেলেদের কষ্ট করে মানুষ করেন, আবার পড়াশোনা শেখান, আর একজন মেয়েকে কষ্ট করতে হয় না বড় করতে? আপনারা নিজেও একজন মেয়ে, আপনারা কি জানেন না একজন মধ্যবিত্ত পরিবারের মেয়েকে বিয়ে দিতে বাবা মায়ের কত কষ্ট করতে হয়? এই যে বিয়ের জন্য এত আয়োজন করা হয়েছে, আপনারা তো খেয়ে দেয়ে যে যার মতো চলে যাবেন, কিন্তু একবার খোঁজ নিয়ে দেখবেন মেয়েকে বিয়ে দিতে আগে পিছে তিনি কত ঋণ করে বসেছেন। ধনী কিংবা গরিব, কেন বিয়েতে এত রেওয়াজ রীতি? আপনারা তো ফ্রি ফ্রি একজন মেয়ে পাচ্ছেন সারা জীবনের জন্য, এর বেশি কি চান? আর প্রতি ঈদের উপহার দেয়া নেয়ার যে রীতি চালু হয়েছে তা দাবিই দিলাম। খুঁটিনাটি জিনিস এগুলোর কথা তো ধরাই রইল। ছেলে ভালো জব করে বলে তাহলে সে কি পারবে না নিজের সামর্থ্য দিয়ে গাড়ি কিনতে? আর ফার্নিচার কি আপনাদের ঘরে নেই যে বউয়ের বাসা থেকে ফার্নিচার দিতে হবে, সেগুলো নিতে হবে? আসলে আমাদের সমাজ অন্য মানুষের মাথায় বেল ভেঙে খেতে ভালোবাসে, কিন্তু তারা ভুলেই যায় তাদের ঘরেও মেয়ে আছে। বদলান এই রেওয়াজ রীতি, বিয়েটাকে সহজ করুন, মেয়ের বাবার ওপর একটু রহম করুন।